মনে সাহস ও ইচ্ছা থাকলে জীবনে সফলতা অর্জন করা কঠিন কিছুই না। তাই তো প্রবাদ বাক্যে বলা হয়েছে, ইচ্ছা থাকলেই উপায় হয়। মানিকগঞ্জ সদর উপজেলার গড়পাড়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী মারিয়া ইসলাম
আমি মারিয়া ইসলাম, আমি গড়পাড়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ে নবম শ্রেণীতে পড়ি।
ঘরোয়া পরিবেশে খাদ্য উৎপাদন করে হয়ে উঠেছেন উদ্যোক্তা। তিন বোন মিলে প্রতিষ্ঠা করেছেন শেহজাদিস ফুড ক্রিয়েশন। গড়পাড়া উচ্চ বিদ্যালয়ের মাঠ সংলগ্ন এই প্রতিষ্ঠানে পাওয়া যায় বিভিন্ন রকমের পিঠা, অর্গানিক নারিকেল তেল, ঘি, খাঁটি খেজুর রসের ঝোলা ও পাটালি গুড় সহ ফাস্টফুড ও অর্গানিক বিভিন্ন আইটেম।
এই জায়গায় অনেক অর্গানিক ফুড পাওয়া যায়, নিজের হাতে বানানো, আর চা কফি এগুলো সবই পাওয়া যায়। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই চলছে আমাদের দোকানটা। একটা পিঠা আছে, তারপরে বরফি, ডালের বরফি আছে, ভেজিটেবল রোল আছে, মাংস পিঠা আছে, কেক আছে, স্যান্ডউইচ আছে, মোমো আছে, মশলা চা, কফি আর ডিম মশলা। এখানে আরো কিছু পাওয়া যায় আমাদের, যেমন এখানে খাঁটি গুড় আছে খেজুরের, এটা ঝোলা গুড়, আর এটা পাটালি গুড়। এখানে পরিমাণ আছে এক কেজি করে। আর এখানে আরো কিছু আছে, যেমন এই যে মোরিঙ্গা পাউডার, তারপরে খাঁটি ঘি, এটা হলো সরের ঘি, তারপরে আছে যে নারিকেলের তেল হোমমেড, এটা বাসায় বানানো। আর এখানে আছে দানাদার গুড় খেজুরের, চিয়া সিড পাওয়া যায় এখানে, একদম ভালো চিয়া সিড, যাদের ডায়াবেটিক্স কমানোর জন্য, তারপরে স্বাস্থ্য হেলথের জন্য এগুলো অনেক কাজে লাগে।
সে সাথে পাঞ্জাবি, ফতোয়া, three piece, one piece, Jamdani এবং ঐতিহ্যবাহী টাঙ্গাইলের সব ধরনের শাড়ি। প্রতিটি পণ্যই হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থাও রয়েছে তাদের।
Zero one seven one zero eight three four five four nine এই নাম্বারে কল করলে আমরা পেয়ে যাবেন। আর প্লাস এই পেজটাতে করলে কাপড়ের যে ইটা পেয়ে যাবেন, পেজটা, এটা কাপড়ের পেজটা, আর ওপরে দেওয়া আছে হলো খাবারের পেজ।
দুই মাস পার হতে চলা সেহজাদিস ক্রিয়েশন ইতিমধ্যেই ব্যাপক সাড়া ফেলেছে। ছোটবেলা থেকেই মারিয়ার ভাবনা ছিল নিজে কিছু করবেন। সেই ভাবনা থেকেই প্রতিষ্ঠা করেন সেহজাদিস ক্রিয়েশন। পড়াশোনার পাশাপাশি এই প্রতিষ্ঠান নিয়ে তার স্বপ্ন আকাশ ছোঁয়া।
আর এইটাকে বড় করার জন্য আমার একটা স্বপ্ন আছে, এটা যখন বড় হবে, এটা আমাদের, আমার ফ্যামিলি, ফুল ফ্যামিলি বলতে গেলে আমার আম্মু আর আমার তিন বোনের একটা স্বপ্ন, এটা বড় হবে একদিন, অনেক বড় হবে, যখন মানে এমন সময় আসবে যে কাস্টমারের জায়গা দিতে পারবো না।
নতুন যারা ব্যবসা করতে চান তাদের জন্য মারিয়া ইসলাম বলেন, অনলাইন অফলাইন এখন অনেকেই ব্যবসা করে লাখপতি হচ্ছে। আমিও হব, এই মানসিকতা একেবারেই দূর করতে হবে। কেউ সফল হয়েছে তার মানে এই না যে আপনিও সেই কাজে সফল হবেন। আপনি যে কাজটি পারেন সেটাই করুন। দীর্ঘমেয়াদী একটা প্ল্যান করুন, সেভাবেই কাজে এগিয়ে নিয়ে যান, অবশ্যই আপনি সফল হবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। একদিন হলো আমাদের এখানে এসে ঘুরে যাবেন। আসসালামু আলাইকুম।